হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জেস ফুল দুবাই ফোর পার্ট কোটি বোরখা দেখাবো। এত সুন্দর দুইটা কালার পাবেন, গর্জেস ফুল একটা ডিজাইন থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। খুব সুন্দর একটা গ্রিন কালারের উপরে ম্যাচিং করা স্টোন আছে, দেখেন খুবই সুন্দর হবে কালেকশনটা। হাতার ডিজাইনটা দেখি, হাতার ডিজাইনটা দেখুন, পুরো হাতা জুড়ে কাজ করা থাকবে ম্যাচিং স্টোন দিয়ে, পুরো হাতা জুড়ে। আর স্টোন কিন্তু গ্যারান্টি থাকবে। ব্যাক পোর্শনও কিন্তু একটা খুব সুন্দর ডিজাইন থাকবে, আর প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের। কালারটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে। আর এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে হবে, দুবাই পিস ফ্যাব্রিক্স না, ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর উপরে হবে, সরি ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর উপরে হবে। খুব সুন্দর একটা বোরখা, দুইটা কালার থাকবে, দুইটা কালারই কিন্তু গর্জেস ফুল দুইটা কালার পাবেন আপনারা, পরলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই কালারটা দেখুন, ওয়াও, কালারটা যেমন সুন্দর ডিজাইনটাও কিন্তু তেমন মাশাআল্লাহ। এটার ব্যাক পোর্শনটার সেম একটা ডিজাইন থাকবে, হাতাটা পুরো গর্জেস থাকবে। এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপরে, সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে 2700 টাকা, প্রাইস পড়বে 2700 টাকা। নিচেও কিন্তু দেখুন খুব সুন্দর করে চওড়া করে একটা প্যানেল করা আছে। হিজাবেও কিন্তু অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে, হিজাবটা অনেক বড় থাকবে। তো সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 2700 টাকা। দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।